নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন। তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখছেন। আর আমার ইউটিউব চ্যানেল মানে হচ্ছে বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরা হয়। আজকে যেটা বলবো, দু হাজার পঁচিশ মার্চ মাসে রাশি অনুযায়ী আপনাদের জীবন কেমন যাবে। এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে, আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে, প্রেম ভালোবাসা সম্পর্ক কেমন যাবে ও তার সঙ্গে পড়াশোনা ছাত্রছাত্রীর ক্ষেত্রে কেমন যাবে। আর সব থেকে স্পেশাল যে জিনিসটা একমাত্র আমি আপনাদের সামনে তুলে ধরি সেটা হচ্ছে সমস্যা দেখুন ভালোও থাকে খারাপও থাকে। এই যে ভালোটা আমরা উপভোগ করি, কিন্তু খারাপটা যেটা আছে সেটাকে আমি কিভাবে রিকভারি করব, সেখান থেকে আমার কি উপায় আছে, সেই উপায়টাও কিন্তু আপনাদের সামনে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে তুলে ধরা হয়। তা আজকে বৃষ রাশির ক্ষেত্রেও সেম জিনিস, যেমন কি কি আছে আর সমস্যা কি আছে, সমাধানের রাস্তা কি আছে, সব তুলে ধরবো। আপনারা অনুষ্ঠানটা দেখতে থাকবেন, ভিডিও কেটে যাবেন না, তাহলে আপনারই কোনো না কোনোভাবে মিস হয়ে গেলে পরে আবার আপনাকে ভিডিওটা পুনরায় দেখতে হবে। তা পুরো সম্পূর্ণরূপে ভিডিওটা দেখার চিন্তাভাবনা করবেন। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনাদের এই মার্চ দু হাজার পঁচিশে মার্চ মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে অনেকটা শুভ হওয়ার জায়গা রয়েছে। অনেক দিন ধরে টাকা কোনো জায়গায় ফেসে রয়েছে, সেই টাকা আপনাদের পাওয়ার যোগ দেখা দিচ্ছে। নতুন কোনো কাজের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। যারা কলকারখানায় কাজ করছেন কিংবা বিভিন্ন জায়গায় কাজ করছেন, শুধুমাত্র একটুখানি সতর্ক থাকবেন, যেখানে আপনার যে সহকর্মী রয়েছে সহকর্মীদেরকে আপনাদের মনের কথা কোনোভাবে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনার যে কাজের জায়গা কিছু না কিছু সমস্যা দেখা দিতে পারে, তাহলে সেই জায়গাটা সতর্ক থাকবেন। যারা মনে করছেন শেয়ার মার্কেটে কিছু টাকা ফাঁসাতে চাইছেন, আপনারা ফাঁসাতে পারেন, এই সময় আপনাদের ক্ষেত্রে প্রফিট দেওয়ার জায়গা দেখা দিচ্ছে। নতুন যারা কাজের জন্য চেষ্টা করছেন বহুদিন ধরে, আপনাদের ক্ষেত্রেও কিন্তু একটা সুযোগ দেখা দিচ্ছে, যেটা আপনারা চেষ্টা করুন। আপনাদের কিন্তু মার্চ মাসের সাত তারিখের পরে কিন্তু নতুন কোনো কাজের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। ওভারঅল আর্থিক দিক থেকে কিন্তু বৃষরাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ। এবারে বলবো হচ্ছে যাদের দাম্পত্য জীবন, বৃষরাশির জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু পারিবারিক মধ্যে দুজনে আদান প্রদানে যেমন কোনো না কোনোভাবে কোনো ব্যক্তি অসুস্থ থাকার জায়গা, নাই হাজবেন্ড নাই ওয়াইফ, নাই পরিবারে কোনো সন্তান, নাই কোনো পরিবারে বড় ব্যক্তি, কারোর না কারোর শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের কিন্তু একটা দুশ্চিন্তার জায়গা দেখা দিচ্ছে।
যার কারণে কিন্তু আপনার একটু আর্থিক ব্যয় ও পরিবারে কোনো সমস্যা, মানসিক একটু অশান্তি এই জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। খেয়াল রাখবেন, বয়স্ক মানুষ ও নিজেদের শরীর স্বাস্থ্যকে যত্ন নেবেন। এবারে বলবো হচ্ছে প্রেম ও ভালোবাসার দিক দিয়ে বৃষ রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে একটা সতর্ক রয়েছে। দু হাজার পঁচিশে মার্চ মাস আপনি এক তারিখ থেকে আপ টু একত্রিশ তারিখ পর্যন্ত আপনি আপনার প্রেম ভালোবাসার শব্দ, আপনার মনের কোনো কথা তৃতীয় কোনো ব্যক্তিকে আপনি কোনোভাবেই শেয়ার করবেন না। কারণ যদি আপনার প্রেম ও ভালোবাসার কথা আপনি তৃতীয় ব্যক্তিকে যদি শেয়ার করেন, আপনার সম্পর্কের মধ্যে চির দেওয়ার ব্যক্তি কিন্তু উনিই হবে, মানে আপনার সম্পর্ককে ভেঙে দেওয়ার জায়গা রাস্তা উনিই করবেন। তা আপনাদের মনের কোনো কথা, আপনাদের প্রেম রিলেশনের কথা আপনি কাউকে শেয়ার করবেন না। যদি মনে করছেন আপনাদের সম্পর্কটাকে বিবাহিত জীবনে নিয়ে যেতে চাইছেন, তাহলে অবশ্যই আপনারা মার্চ মাসে বারো তারিখের পর বাড়ির বড় ব্যক্তিদের সদস্যের সঙ্গে কথাবার্তা বলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই জায়গাটা অনেকটা ভালো হওয়ার জায়গা দেখা দিচ্ছে। এবারে বলবো হচ্ছে ছাত্রছাত্রীর ক্ষেত্রে। ছাত্রছাত্রীর ক্ষেত্রে বৃষ রাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকার দরকার আছে। বিশেষ করে ঠান্ডা লেগে যাওয়া, শরীরে কোনো জ্বর সর্দি কাশির কারণে আপনাদের পড়াশোনার ক্ষতি হতে পারে, বিভিন্ন দিক থেকে সমস্যা কিন্তু আপনাদের এই জায়গাটা আসতে পারে। এই জায়গাটা আপনারা একটু নিজেদের শরীরকে যত্ন রাখবেন ও বাড়ির যারা বড়রা দেখছেন, আপনার সন্তান যদি বৃষ রাশির হয় তাহলে আপনারা কিন্তু আপনার সন্তানকে এই জায়গাটা একটু সতর্ক রাখবেন, তাতে অনেকটা ক্ষেত্রে শুভ হবে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু যত্ন নেবেন, তাহলে বিভিন্ন জায়গা থেকে পড়াশোনার ক্ষেত্রে অনেকটা শুভদায়ক হবে। সবটা ভালো হলো, কিছুটা খারাপ হলো, সমাধান কোথায়, উপায় কোথায়, কি করলে পরে এখান থেকে রাস্তা পাওয়া যাবে অবশ্যই তুলে ধরবো। তার আগে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটাকে প্রেস করবেন। আর যদি আপনার কোনো বিষয়, রাশি বিষয় নিয়ে কোনো যদি কথা থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। করবেন কি বৃষরাশির জাতক বা জাতিকা আপনারা করবেন কি? বৃষরাশি জাতক বা জাতিকা আপনারা গণেশ দেবতা মাথায় রাখবেন, গণেশ দেবতাকে মুগ ডালের লাড্ডু নিবেদন করবেন বুধবার দিনকে। তার সঙ্গে এগারোখানা দুব্য নেবেন। কি করবেন? প্রতি বুধবার দিনকে, মাসে যে কটা বুধবার পাচ্ছেন সে চারটে পান কি পাঁচটা পান, প্রতি বুধবার দিনকে নিরামিষ আহার করবেন, করে এগারোখানা দুব্য নেবেন আর একটা করে মুগ ডালের লাড্ডু নেবেন। বুধবার দিন স্নান টান করে পরিষ্কার হয়ে গণেশ দেবতার চরণের সামনে বসবেন, বসে একটু চন্দন ঘষে নেবেন। ঘষে নেওয়ার পরে ওই দুব্য লাগিয়ে গণেশ দেবতার চরণে গিয়ে ওম গং গণপতায় নমঃ এই মন্ত্রটা পাঠ করে ওনার চরণে ওটা দেবেন। এগারোখানা দুব্য এইভাবে করে আপনি গণেশ চরণে দেবেন আর একটা লাড্ডু নিবেদন করে আপনি ওখানে ধূপকাঠি ও মোমবাতি জ্বালবেন।
যেই চন্দনটা আপনি ঘষে যে দুব্যটাকে লাগিয়ে আপনি ঈশ্বরকে নিবেদন করলেন, ওই চন্দনের ফোঁটা নিজে কপালে তিলক ধারণ করবেন, আর ওই চন্দন হাতের মধ্যে দু হাতের মধ্যে লাগিয়ে ভালো করে হাতটাকে একটু ঘষে নেবেন। ঘষে নিয়ে নিজের মুখের মধ্যে একটু বুলিয়ে নেবেন। এইটুকুনি কাজ আপনি করবেন, করলে পরে আপনার অনেকটাই উপকার পাবেন। তার সঙ্গে প্রতিদিন, ওটা তো শুধু বুধবার দিন করলেন, প্রতিদিন বাড়ি থেকে বেরোনোর সময় জাতক হলে পরে ঘর থেকে যখন বেরোচ্ছেন ডান পা বাইরে রেখে বেরোবেন, ও যখন ঘরে ঢুকছেন বাঁ পা দিয়ে ঘরে ঢুকবেন। আর জাতিকা যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন তারা বাড়ি থেকে যখন বেরোবেন বাঁ পা বাইরে রেখে বেরোবেন, আর যখন ঘরে ঢুকবেন ডান পাটা ঘরে দিয়ে ঢুকবেন। এইটা হচ্ছে পুরো মাস যাবৎ আপনাদের কাজটা করলে পরে আপনাদের যেই জায়গাগুলো রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় কর্মস্থানে যেই সমস্যাগুলো আপনাদের আসবে সেই সমস্যার রাস্তা কিন্তু আপনি অনেকটা উপকার পেয়ে যাবেন। তাহলে যেমন বিভিন্ন ধরনের আপনাদের উপায় ধরে দিলাম, যেটা আপনারা করলে পরে আপনারা অনেকটা ভালো থাকবেন। আজকে এখানে বিদায় জানাই, আবার নতুন কোনো রাশি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তাই যেটা বারে বারে বলি, নিজেরা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন ও নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।